সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের মস্তিষ্ক প্রসূত কর্মসূচি দিদি পে চর্চা অনুষ্ঠিত হল সাগরদিঘির বারালা অঞ্চলে। বারালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিরোজ শেখের নেতৃত্বে ও সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের নির্দেশে বেশ ঘটা করে আয়োজিত হয় এদিনের কর্মসূচি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাশি প্রকল্পের চর্চা দিদি পে চর্চা কর্মসূচির মধ্যে তুলে ধরা এই কর্মসূচির মূল উদ্দেশ্য। বারালা অঞ্চল তৃণমূল কংগ্রেসের বিনোদ বাটি ময়দানে তিন হাজার মানুষের উপস্থিতি আজকের কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে তুলে ধরেন বিধায়ক বাইরন বিশ্বাস। বিধায়ক বাইরন বিশ্বাস জানান, দিদি পে চর্চা কর্মসূচি তিনার ক্ষুদ্র মস্তিষ্কে উকি দিলেও আগামী দিনে শুধু সাগরদিঘি নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দিদি পে চর্চা কর্মসূচি আয়োজিত হোক, এটাই আমাদের প্রত্যাশা। কারণ পশ্চিমবাংলার মানুষের জন্য দিদি যে একাশিটি প্রকল্প তৈরি করেছে তা আজকের সমাজে একটি দৃষ্টান্তমূলক অধ্যায়। এই সভায় উপস্থিত হয়েছেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, বারালা অঞ্চল সভাপতি ফিরোজ শেখ প্রধান, ইলিয়াস শেখ ও বিভিন্ন অঞ্চলের অঞ্চল সভাপতি, যেমন কাবিলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি শৈবুর রহমান ও গোবর্ধনডাঙ্গা অঞ্চলের অঞ্চল সভাপতি মাসিবুর রহমান, সাগরদিঘি অঞ্চলের অঞ্চল সভাপতি রাজা শেখ, বারালা অঞ্চলের সকল মেম্বার ও পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষ সমর দাস ও রেজাউল ও রবিউল লেটস ও তৃণমূল কংগ্রেসের একগুচ্ছ নেতৃবৃন্দ। সাগরদিঘি থেকে কুরবান শেখের রিপোর্ট, খবর মুর্শিদাবাদ।
দেখুন, আমাদের দিদি প্রায় একাশিটা প্রকল্প নিয়ে এসছে আমাদের পশ্চিমবাংলায়। তো আমি ভাবি না যে আর অন্য অন্য কোনো অন্য কোনো পার্টির চর্চা হোক। আমি অন্য কোনো পার্টিকে ছোট করছি না, বাট আমাদের পার্টি এত কার্যকলাপ আছে, উন্নয়নের বন্যা বয়ে দিয়েছে। একাশিটা তো আমরা নেতারাই বলতে পারবো না, বড় বড় নেতা এক সুরে এক নাগারে যে বলে দেবে একাশিটা প্রকল্পের নাম শুধু, ওর তো সুব্যবস্থাগুলো তো দূরের কথা, প্রকল্পটার নামই বলার সম্ভব নয়, আমার তো সম্ভব নয়, কিন্তু বড় বড় মাপের নেতারাও পারবে না হয়তো দিদি ছাড়া। তো যাই হোক, এই সূত্রে আমার মাথায় এলো যে চায় পে চর্চাটা অন্য পার্টিদের একটা হয়তো স্লোগান, তো আমার সাগরদিঘি আমার সাগরদিঘিতে আমি আমি দিদি পে চর্চা নিয়েই প্রতি এগারোটা অঞ্চলে চর্চা করব, এটাই আমার চিন্তা ভাবনা। আর এটাই আমার আমাকে যারা পছন্দ করে তাদেরকে আমি বলবো যে এই আমার আমার এই চর্চাটা হবে দিদি পে চর্চা।
দাদা দাদা বলছি, এই দু হাজার পঁচিশে নাকি অনেক সিট মানে ব্লক সভাপতি বা অঞ্চল থেকে বিভিন্ন জায়গায় রদবদল হবে, তো আপনার কি ব্লকে কি এরকম রদবদলের সম্ভাবনা রয়েছে?
দেখুন, এটা রাজ্য রাজ্য ভাববে ব্যাপারটা নিয়ে, এটা আমাদের ভাবার প্রয়োজন নেই। আমি আমার একশো পার্সেন্ট দিয়ে যাব, সে ব্লক চেঞ্জ হবে না এমএলএ চেঞ্জ হবে না মন্ত্রী চেঞ্জ হবে, সেটা রাজ্য নেতৃত্ব ভাববে, দিদি ভাববে, অভিষেকদা ভাববে, ওরা ভাবার জন্য বসে আছে। আমরা মাথা ব্যথা করে কোনো লাভ নেই, ওই বকাই হবে আমাদের।
দু হাজার ছাব্বিশে নির্বাচনকে কি সামনে রেখে বাইরনদা দিদি পে চর্চার মাস্টার স্ট্রোক সাগরদিঘিতে মনে করছেন?
না, ছি ছি, ওটা মাস্টার স্ট্রোক বলে কিছু কথা নেই। আমার ভালো লাগলো আমার ছোট্ট ক্ষুদ্র গানে যেটা আমি ভাবলাম, ওটাই আমি আমার সাগরদিঘিতে অন্তত লাগু করতে পারি। হয়তো এটা যদি দিদি বলে দেয় যে না তোমার সাগরদিঘিতেও চলবে না, সে আমি বন্ধ করে দেবো, সেটা দিদি যেটা বলবো ওইভাবে করবো। কিন্তু দিদি পে চর্চাটা বেটার মনে করি আমি করি বলেই এটা চিন্তা ভাবনা করেই আমি বলেছি যে আমার চর্চাটা দিদি পে চর্চা হবে। আর আমরা অন্য কোনো পার্টির বদনাম করবো না, অন্য পার্টির চর্চাও করতে যাবো না, ভালোতেও নেই আমরা মন্দতেও নেই। আমাদের পার্টির এত কাজ, এত উন্নয়ন, ওইগুলো বলতে বলতেই আমাদের সময় কেটে যাবে। তো আমরা আর অন্য কারো নিয়ে ভাবার আমাদের কাছে সময় নেই।
Thank you, ধন্যবাদ। এধারে ঘুরেন, ফের ভাই, এধারে ঘুরেন।
মানে আমরা এত মুগ্ধ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দিদির যে উন্নয়ন, তা অনেক জায়গায় চাই পে চর্চা হয় বা আরো কিছু হয়। তা আমরা এমএলএ সাহেব বা এমএলএ সাহেবের নির্দেশে, মানে নির্দেশ মোতাবেক আমরা এই বাহালা অঞ্চলের প্রথম, ইতিহাসের প্রথম দিদি পে চর্চা, ইতিহাস সাক্ষী থাকবে, সেটা আপনাদের সম্মুখে জনসমুদ্র আপনারা দেখলেন। মানে দিদির উন্নয়ন সম্বন্ধে রাখলাম, মানুষের দাবি দাওয়াও যাতে আমরা সঠিকভাবে পরিষেবা দিতে পারি। আমাদের এমএলএ সাহেব বিধায়কও কথা দিলেন, উনি খুব মানবিক লোক, দানশীল লোক এবং উন্নয়নের জন্য ওনাকে আল্লাহ পাঠালছে।
আজকে আপনাদের যে এগারো দফা দাবি ছিল, সেই দাবি সদুত্তর কি পেলেন বিধায়কের কাছে?
আমরা আমরা গ্রিন সিগন্যাল পেয়ে গেছি। আমাদেরকে লিখিত আকারে বাহালা অঞ্চলের মানুষের জন্য একটা সিস্টেমেটিক তো সবকিছুর আছে, সেই ফর্মালিটি তো অল্প সময় আধ ঘন্টার মধ্যে কতটা বলা যাবে, সেটা উনি গ্রিন সিগন্যাল দিয়েছেন। আমরা ওনার কাছে পৌঁছে দেবো, উনি ওনার সাধ্য মোতাবেক আমাদের মানুষের জন্য, বাহালা অঞ্চলের মানুষের জন্য কাজ করে দেখাবেন।
কত মানুষ জমায়েত হয়েছিল?
আজকে আনুমানিক ধরলাম তিন হাজার মানুষের প্রোগ্রাম।
আপনার নাম?
বাহালা অঞ্চল সভাপতি ফিরোজ শেখ।